বিভিন্ন ঋতুতে শালবনে বিভিন্ন রকম ফুল হয়ে থাকে। তবে এই পর্যন্ত আমি যত ফুল কালেক্ট করেছি শালবন থেকে, তার মধ্যে শটি ফুল আমার খুব পছন্দ। ফুল কুড়ানো আর সেই ফুল বাসায় এনে গুছিয়ে রাখা, এটা আমার একটা নেশা। আর আমার এই নেশাটা আমার আম্মা যেন খুব ভালো করে পেয়েছে। শালবন যেহেতু অনেক বড়, তাই কোন পাশে এই ফুলগুলো আমরা বেশি পাবো সেটাই তাহা আমাকে বলে দিচ্ছিল, আর সেই অনুযায়ী আমরা যাচ্ছি। শালবনে কিছু কাঁটা জাতীয় গাছ আছে, তাই যারা আমার মতো শালবন থেকে ফুল কালেক্ট করতে পছন্দ করেন তারা অবশ্যই শালবনে ঢুকার আগে সাবধানতার সাথে ঢুকবেন। শালবন থেকে ফুল কুড়ানো খুব সহজ কাজ না, এটা তাহাকে দেখে বোঝা যাচ্ছে। যেহেতু কষ্টের চেয়ে আমাদের ফুল কুড়ানোর ভালো লাগাটা অনেক বেশি, তাই আমরা এটা অনেক বেশি এনজয় করে থাকি। আর এইভাবে খুঁজতে খুঁজতে আমরা শটি ফুল খুঁজে পেয়েছি। এইভাবে খুঁজে খুঁজে আমরা শটি ফুল কালেক্ট করছিলাম, আর একটা একটা করে আমাদের অনেকগুলো ফুল হয়ে গিয়েছে। ওই দিন একটু সকালে বৃষ্টি হয়েছিল আর আমরা ফুল কালেক্ট করেছি বিকালবেলা। বৃষ্টির কারণে শটি ফুলে একটু কাদা মাখা ছিল। শটি ফুলের পাপড়ি যেহেতু খুব বেশি সফট না, একটু হার্ডি, তাই আমরা ভেবেছি বাসায় এই ফুলগুলো এনে পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিব। যে কোনো ফুল কালেক্ট করে বাসায় নিয়ে আমি ফুলদানিতে রেখে দেই, এতে আমার খুব ভালো লাগা কাজ করে। কোনো রকম যত্ন ছাড়া শালবনে অযত্নের এই ফুলগুলা কি যে সুন্দর দেখতে। আর শটি ফুলে কিন্তু মৃদু একটা স্মেল আছে, যেটা আমরা কালেক্ট করার টাইমে আমাদের বেশ নাকে লাগছিল। এটা খুবই সুন্দর একটা স্মেল। পড়ন্ত বিকেল, সাথে অনেক বাতাস আর এইরকম হাত ভর্তি কিছু শটি ফুল, আমাদের আনন্দ আসলে বলে বোঝানো যাচ্ছে না। বৃষ্টির কারণে যেহেতু ফুলগুলা কাদামাখা ছিল, তাই নর্মালি কখনোই আমরা ফুল ওয়াশ করি না। আর কাদামাখা থাকার কারণে আমরা ভেবেছি এই ফুলগুলাকে এখন ওয়াশ করে নিব। খুব বেশি মাখামাখি বা নাড়াচাড়া না করে শুধুমাত্র পানির ঝাপটা দিয়ে আমরা ফুলগুলাকে উঠিয়ে নিচ্ছি। আর ফুলগুলার পানি শুকানোর জন্য আমরা বারান্দায় রেখে দিয়েছি। যেহেতু এই ফুলের পাপড়িগুলা খুব বেশি সফট না, একটু হার্ডি, তাই পানিতে ওয়াশ করার কারণে তেমন কোনো প্রবলেমই হয়নি। আর এই যে এই ফুলগুলো এখন পানি ঝরানোর জন্য আমরা বারান্দায় রেখে দিয়েছি। যে কোনো ফুলের প্রতি আমার অনেক বেশি ভালো লাগা, আর এই ফুলগুলা যেহেতু অযত্নে শালবনে বড় হয়ে ওঠা, তাই এই ফুলের প্রতি আমার একটু আকর্ষণ বেশি।